পয়সা তুলির বেলা তোমার দুনিয়ার চ্যাটের জ্বালা। এতক্ষণ বলে তোমার আধার কার্ডের ইয়ে লাগে, প্যান কার্ডের ইয়ে লাগে, ওইলে করি আসলু, তেলা তোমার বলে লিঙ্ক নাই লাং নাই, দুনিয়ার লিঙ্ক লাং শুরু করছেন না? মোক ফটাফট পয়সা দাও, মোর বাড়ির লোক বসে আছে পয়সার জন্যে। হ্যালো, আরে লাইনত আছো, লাইনত। হ্যাঁ, হয়ে গেছে।
কি ব্যাপার, দেখো ফোন তুলেছেন কেন? হ্যাঁ
দাদা, না আঠাটা দাও তো।
তোমার আটা পিন সব কি কাউন্টারত আসি খোঁজা লাগে? কে অনুসন্ধানটা চোখে দেখেন নাই?
অসভ্য লোক।
হ্যাঁ দাদা, ঠিক আছে তো, তোমরা পিছনে যাও।
দাও স্যার,
এই নাও।
মুখটা দাও, মুখটা দাও কলমের।
আমি পারি না, আর পারি না।
মানুষের 25 পয়সা কাটলে ব্যাংক খবর রাখে, আর মোর এত বড় খান এটিএম কার্ড হারাইছে, এটা ব্যাংক জানে না, এটা কইলে মুই বিশ্বাস করি?
আর তোমরাও ফির কেমন, উনি কোন হিসেবে টাকাটা দিছে তোমরা তো জানেন উনি শালা বিশ্ব মাতাল পরার মাইয়ের ধরি টানাটানি করে। হ্যাঁ, মুই এলে জানো না ভাই, মোক টাকা লাগবে। হ্যাঁ।
একই টাকা যে ওটা কতবার গনে, ওটা মানে বাচ্চা ফুটাবে টাকা। স্যার, ওই বৃদ্ধ ভাতার টাকাটা ঢুকছে?
দেখা লাগবে। ঢুকছে তো।
স্যার কত টাকা আছে?
1700 টাকা ঢুকছে, 1700।
1700। আচ্ছা স্যার, টাকাটা তুলি দাও তো।
1200 টাকা তুলি পাবেন, 500 টাকা বইয়ে রাখা হবে।
1200 টাকা না স্যার, মোক পুরো টাকাটাই দাও তুলি, বুঝছেন?
500 টাকা বইয়ে রাখাই লাগবে।
না স্যার, ওই মোর ওই যে চাল দিয়েছ না, জল পড়ে তিরপল আনি, মোক তুলি দাও, মোক একটা নাকবে।
আরে কথাটা বুঝিল লাগছে না তোমরা বাংলা কথা বোঝেন না। 500 টাকা বইয়ে রাখিয়ে 1200 টাকা তুলি পাবেন, 500 টাকা তোমার বইয়ে থাকাই লাগবে, সবার জন্য এটাই নিয়ম।
আর কিসের নিয়ম? মোর টাকা মোর পয়সা, তোমার কিসের নিয়ম? তোমার কথা মতো চলবে নাকি? হ্যাঁ, মোর টাকা নিয়ম তোমরা করবেন। মোক টাকা তুলি দাও, মুই হইলে বোঝো না, মোর টাকা মোক লাগবে।
তোমার কেমন লোক কম বলে 500 টাকাটা যাবে না, তোমরা 1200 টাকা অবধি তুলে যাবে, 500 টাকাটা এটা অ্যাকাউন্টে রাখাই লাগবে।
অ্যাকাউন্টে রাখলে হবে না তো, কিসের অ্যাকাউন্ট? মোর টাকা মুই কি অ্যাকাউন্ট? মোর যখন ইচ্ছে হবে মুই তখন তুলিম। তোমার মোর টাকা মোক তুলি দাও তো, ওই কথা মুই শুনি না, মোক টাকা তুলি দাও।
আচ্ছা তোমরা যখন বুঝবেন না, তোমরা এই বই নাও, 6 নম্বর কাউন্টারে যাও, ওটা ম্যানেজার আছে, ম্যানেজার যা কও যে ওই 500 টাকাটা তুলবে।
মানে মোর টাকা তোমরা এটা ওটা ঘুরে ধরছে না, না
যাও শুনে এসে যাও।
A few moments later.
হবে না, না এই ম্যানেজার কইলে হবে, তোমার দুনিয়ার খালি নাটক।
এটা আমার কিছু নাই কাকা, ম্যানেজার যেটা করবে সেইটাই, এটা আমার মর্জি দিয়ে গিয়ে চলে। এটা একটা সই উঠে তো
হ্যাঁ,
সইটা মেলে নাই তো, কি সই করলে? এটা সইয়ের সঙ্গে মিলিয়ে করো, এই সইটার সঙ্গে মিলিয়ে করো। আরে কাকা তোমার সইটা মিলিয়ে লাগছে না, দেখো না এটা সই এটা সই আলাদা আলাদা তো দুটো সই, সইটা ভালো করে মিলিয়ে করো। কি সই করে যাচ্ছেন?
সই ফির না মেলে দুনিয়ার নাটক শুরু করলে গেলা তোমরা, হ্যাঁ না?
এই ঘন্টার এক একটা সই এক এক না, এক করে টাকা দেওয়া যাবে না, এক করে টাকা দিয়ে পারবেন না, তোমার এক একটা সই এক রকম, কেমন করে টাকা দিন তোমার কত?
পয়সা দেওয়ার সময় দুনিয়া তোমার নাটক, হ্যাঁ না? এলা মোর সই মেলে না, সইটা তুমি এমনও করছো।
আচ্ছা দেখো, দেখছেন সইটা দেখো তোমার এই অনুযায়ী সইটা করো, এই সইটা দেখিয়ে যেমন আছে তেমন সই করো।
হ্যাঁ
হ্যাঁ এমন করে করো।
হ্যাঁ না,
সই মিলিল লাগছে না, আমাকে টাকা দিয়ে রয় না মুই তোমাকে।
আরে নগলের সামনে তো, নগলের সামনে ছ্যাবলামি শুরু করছেন, নগলের সামনে আমার।
ওইটা দাও, ওইটা দাও, দাও দাও, নগুল দাও, নেড়াটা দাও। হ্যাঁ ধরো ধরো, এদি চাপাও না, ভালো করে দাও নগুলটা। মিলিয়ে লাগছে না নগুল, দাও ওইটা নগুল, আর নগুল দাও, একটা নগুল দাও, ভালো করে দাও,
আরে ভালো করেই তো দেওয়া যাচ্ছে।
মিলিয়ে লাগছে না, ভালো করে দাও, দাও ডাইরেক্ট দাও তো।
কি ঝামেলা শুরু করছেন তোমরা? আমাকে পয়সা দিবেন কিনা সেটা কত?
তোমার আঙুলের ছাপ মিলিয়ে লাগছে না, পয়সা দেওয়া যাবে না আঙুলি।
পয়সা দেওয়া যাবে না মানে? তোমরা কি ছ্যাবলামি শুরু করছেন আমার? হ্যাঁ, তোমার ম্যানেজার তো তোমার মুখ কইল।
আচ্ছা দাও দেখি, মধ্যে আঙুল দাও। হ্যাঁ হ্যাঁ মিলছে মিলছে,
একই টাকা যে ওটা কতবার গনে, ওটা মানে বাচ্চা ফুটেবে টাকা।
বই দাও।
আপাতত কাউন্টারটা ফাঁকা আছে, ধামার ধাম লেখি নেন। 9062।
ফর্ম কান তো আজকে লেখিও আনলুম না, কাক যে এলা কম লিখি আর লিখি দিবে, এই যে ভাবসাব এমনি লিখি দিবে না কাও। মোর না ফর্ম কান ফিল আপ করে দিব।
তোমার কি ফর্ম লিখে দেওয়ার জন্য মুই এটা আছো? খায়া দেয়া কাজ নাই।
ওই চ্যানেলটাকে কম, চ্যানেলটা না লিখি দিচ্ছে বাবু।
হ্যাঁ কাকি কও।
তো ফর্ম খান ফিল আপ করা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
তা মুই একটা কথা কবার চাং, মুই না আজকে না ফর্ম খান বাড়ি থেকে ফিল আপ করে আনি ভুলেই গেছি, তো মহানা ফিল আপ করে দিত
কি
আমি পারি না আর পারি না।
দাও,
না।
কত টাকা রাখবেন
রাখি হচ্ছে এই দিয়ে 10,000,
কাকি? 500 টাকা নোট কয়খান?
সবগুলোই 500 টাকা।
আর এটা না সইটা করো।
মুই এলা সই এলে কাউন্টার করি মেলায়।
তা নাও।
বাউ হাতটা পাতেক তো না বাবাই, 5 টাকাটা চকলেট খাইস।
হ্যাঁ,
আমি কেন মরি না?
মোর বেটা দিবে মাধ্যমিক, আর মুখ দিলে 5 টাকা চকলেট খাওয়ার জন্যে। ফর্মটা ফিল আপ করি না আহামক সাজলুম।
ব্রো একটু ফর্মটা ফিল আপ করে দিত, 15,000 ডিপোজিট।
এত টাকা দাম আছে আমরা, আর একটা ফর্ম ফিল আপ না করি বস তুই। হ্যাঁ
মানে একটু প্রবলেম আছে তো অল্প না মোর।
কি প্রবলেম? পড়াশোনা কতদূর করছিস?
HS pass.
High secondary pass করছিস, আর তুই মুখ দিয়ে টপর টপর ইংলিশ কথা হচ্ছিস, আর তুই এখন ব্যাংকের বই ফিল আপ করি না পাস তুই।
অ্যাকচুয়ালি ব্রো আগের ফর্মটা আবার ডিফারেন্ট ছিল, এলাকার ফর্মটা আবার ডিফারেন্ট, চেঞ্জ করে দিয়েছে না, মানে লেখার সময় মোর একটু গন্ডগোল হয়ে যায়, তো ওই জন্যে আর কি।
ও চেঞ্জ করে দিয়েছে না? কে তোমার লেখা নাই? নেমের জায়গা কি নাম, অ্যাকাউন্ট নাম্বার জায়গা অ্যাকাউন্ট নাম্বারটা লিখবো, ডেটের জায়গা ডেট লিখবো, আর টাকার অ্যামাউন্টটা লিখবো, শেষ।
অ্যাকচুয়ালি ব্রো মুই যখনই ব্যাংক আসুক না, মোর একটা ফ্রেন্ড মোর সাথে এসে উনি সব ফর্ম টর্মগুলো ফিল আপ করে দেয়, তো এই জন্য মুই আর অতটা চাপ ঠাপ নেয় না আর কি, এইটাই আর সমস্যা, বুঝলো? দে একটু করে দে ভাই।
জ্যাং করে তুই ইংলিশ কওয়া ধরছিস, মানুষ দেখলে তো কত কি করবে, ভাববে যে বড় একটা অফিসার, আর তুই একটা ফর্ম ফিল আপ করি পাইস না।
অ্যাকচুয়ালি কী কত মোর এইসবের প্রতি না কোনো ইন্টারেস্ট নেই। মুই আসলে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তো মুই ইনস্টাগ্রামে রিলস বানাই, বুঝছিস, ট্রান্সফরমেশন রিলস।
ও টিকটক?
না টিকটক না, রিলস, রিলস, ইনস্টাগ্রাম রিলস।
আরে ওই একে ওই টিকটক। হ্যাঁ আচ্ছা নে নে।
দাও ফর্মটা দাও।
এই নাও স্যার।
দিদি অল্প কলমটা দিবেন।
কলম তো আনুন নেই দাদা।
দাদা কলমটা,
হ্যাঁ, কলম তো নেই দাদা।
দাদা কলমটা, হ্যাঁ ঠিক দাদা দেখুন
হ্যাঁ পেন।
হ্যাঁ হ্যাঁ
কেন। হ্যাঁ
সুশান্ত বর্মন।
দাদা কলমটা হয়
রন দাদা রন, এই নাও।
মুখটা দাও, মুখটা দাও কলমের।
আমি পারি না আর পারি না।
তো তোর মানুষ তোমরা বা খেয়ে আসেন এই কলমের মুখটা কামড় দিচ্ছেন।
দাদা একটু তোমার কলমটা দিবেন, মোর ডেটটা ভুল হয়েছে।
হ্যাঁ ম্যাডাম, মোর না দিলে না, মোর একটা সই করা লাগবে বলে।
দাঁড়ান এক সেকেন্ড, দাঁড়ান এক সেকেন্ড, দাঁড়ান, লেখেন, রন এক মিনিট, রন এক মিনিট।
এই দুইটা আজকে বাঁশ মারা খাবে। ইমেক যে আসি কি কয়।
এই যে কলম 5 টাকা পিস। দিদি কয় পিস লাগবে কলম?
না লাগবে না।
লাগবে না? দাদা কলম কয় পিস লাগবে?
না, নতুন কলম নিয়ে মুই কি করা?
5 টাকা পিস তো, 5 টাকা লাগবে না?
হ্যাঁ না, হ্যাঁ না,
দাদা তোমার কয় পিস কলম লাগবে? কলম
হ্যাঁ মোর তো অলরেডি হয়ে গেছে।
সবার হয়ে গেছে না? না এলাকায় কলম লাগবে না, দুনিয়ার ভণ্ডামি করেন না ব্যাংকতে আসিয়া, তো আর সই করেন জানেন না একটা কলম লাগবে, একটা পকেট তুলে কলম আনি পারেন না তোমরা? হ্যাঁ
না দাদা।
দুনিয়ার শালা অভদ্র লোক, ইমের জন্য মানুষের দাঁড়া থাকবে, ইমে কলম দিয়ে কোন বেলা সই করবে, কোন বেলা ডেট লিখবে। আসলে বড় লোকজন। কাকা এই যে ছবিটার সাথে ফর্ম খানা এখন পিন মারি দাও তো।
তোমরা কোন হিসেবে মোক কাকা কন? তোমার বয়স কত?
মোর বয়স 35।
তোমার বয়স হল 35 আর মোর বয়স হল কোটে 25। তোমরা কোন হিসেবে মোক কাকাটা কন? হ্যাঁ, আর তোমরা ব্যাংকত এটা কি পড়ি যাচ্ছেন? স্যান্ডো পড়ি মানুষ ব্যাংকত আইসে?
আরে আমরা গরিব মানুষ, আমরা তাহলে কি পিন্দিম কন দেখি এলা স্যান্ডেল গেঞ্জি ছাড়া কি পিন্দি আসি কন তো?
অনুসন্ধানত যাও, এটা না পিন টিন এলে মারা হবে না।
মানে দাও না, মারি দাও না,
কাউন্টারও যাচ্ছে এটা না পিন মারি দেওয়ার জন্য।
তাহলে দিবেন না?
তোমরা যাবেন এর থেকে?
এই নাও।
সব ঠিক আছে তো?
হ্যাঁ।
আচ্ছা বা, বিষহরি পূজার দিন কি ব্যাংকটা খোলা থাকবে? কয়টা টাকা তুলুম হয় তো, বিষহরি ঠাকুর পুজিম, তা 600 টাকার মতো তুলুম হয়, এখানে খিচুড়ি করিম।
বিষহরিটা কি ওইটাই তো বুঝলুম না।
তোমরা আরো বিষহরি ঠাকুরটাও না চেনেন? আরে মা মনসা, মা মনসা।
ও মা মনসা, হ্যাঁ হ্যাঁ খোলা থাকবে।
ও ঠিক আছে।
দাদা, একনা আঠাটা দাও তো।
তোমার আটা পিন সব কি কাউন্টারত আসি খোঁজা লাগে? কে অনুসন্ধানটা চোখে দেখেন নাই?
শালা হারামখোর, বজ্জাত পাড়ার লোক কোটেকার।
স্যার।
লাঞ্চ টাইম, 3টার পরে আসবেন।
স্যার, তোমরা তো নিজে দেখলেন মুই 20-25 জন লাইন ঠেলিয়ে আসলুম, মোরটা করি দাও না, মোরটা খালি 5,000 টাকা, মোর পরে তো আর কাউ নাই, তারপরে তোমরা খাওয়ার যাও।
এলা হবে না, 3টার পরে আইসেন। তোমাক দিবার যে যদি পিছনে আরেকজন আসে সেলা মুই কি করি?
আরে স্যার, না আসবে কাউ, করি দাও না।
কাউ যে আসবে না তার কি গ্যারান্টি আছে? আর তোমরা টাইমটা দেখি ধরছেন না এলা কয়টা বাজে? 2টা পার হয়ে গেছে, 3টার পরে আসবেন।
এমনি কি তোমরা মানষির হাতে ডাং খান? এই কারণে ডাং খান। ব্যাংকত তো মানষি এমনি ঠেলায় না, এই জন্যই ঠেলায়। তোমরা একটা মিনিট পরে গেলে কি হবে? তোমার মধ্যে এখনো সহানুভূতি নাই। তোমরা তো নিজে দেখলেন যে মুই আধা ঘন্টা ধরে লাইনটা ঠেলিয়ে আসলুম, তোমরা একটা মিনিট পরে গেলে নয়, একটা মিনিট পরে গেলে কি হলে কয়? তোমরা কি মরি গেলে নয়, নাকি তোমার জাত গেলে কয়? তোমরা যে মোর সাথে এমন রাফ ব্যবহার করি লাগছেন, মুই কি বাইরের কাস্টমার নাকি? মুই তো এই ব্যাংকের কাস্টমার না? অমানুষের মতন ব্যবহারটা লাগাইছেন তোমরা।
হ্যাঁ হ্যাঁ, তোমার কাজ করে দিলে ভালো, আর না করে দিলে ব্যাংকের স্টাফ খারাপ। দাদা দেখো তো এটা কিসের টাকা কাটছে?
মোবাইল লাগবে না।
আরে মোবাইলে তো মেসেজটা আছে।
পাসবুক আপডেট করা আছে?
হ্যাঁ।
এটা তোমার এটিএম এর চার্জ কাটছে আর মেসেজের চার্জ কাটছে।
এটিএম এর চার্জ কেমন করে কাটিল? মোর 1.5 বছর থেকে এটিএম এ নাই।
আরে তোমরা মুখ দিয়ে কি খালি নাই করলে হবে নাকি? এটিএম আছে তার জন্য তো টাকাটা কাটি লাগছে, নাহলে কি তোমার মোবাইলে মেসেজ গেলে হয়?
মোর এটিএম হারারে আজকে 1.5 বছর হয়ে গেল, আর তোমরা টাকা কাটি ধরছেন হুদাই।
আরে হুদাই ব্যাংক তোমার কোনোদিন এক পয়সাও কাটবে না। তোমার যে এটিএম কার্ডটা হারাইছে, তোমরা এটিএম কার্ডটা বন্ধ করছেন? কার্ডটা বন্ধ তো করেন নাই। এবার কার্ডটা বন্ধ করেন নাই মানে কার্ডটা চালু আছে, আর কার্ডটা চালু আছে মানে কার্ডের যেটা চার্জ সেটা তো তোমাকে দেওয়াই লাগবে নাকি? ওই জন্য তো টাকাটা কাটিয়ে লাগছে।
তাহলে কার্ডটা এলা কায় চালে যাচ্ছে?
কার্ডটা না কোটে আছে, কায় চালে লাগছে সেটা তোমরা জানবে, ব্যাংক কেমন করে জানবে? ব্যাংকও তোমার মতো কনজিউমার ব্যাংকের শত শত হাজার হাজার আছে, ব্যাংক কি সবার খবর নিয়ে পাবে নাকি? তোমরা যদি অবজেকশন করলে নয়, ব্যাংকত জানালে নয়, তাহলে অবশ্যই তোমার কার্ডটা বন্ধ করে দিবে। এলা যা কার্ডটা বন্ধ করে যাও, ফোন করে যাও।
হ্যাঁ হ্যাঁ, এলে মোর সব জানা আছে, সব মেরিলে পয়সা খাওয়ার ধান্দা। মানুষের 25 পয়সা কাটলে ব্যাংক খবর রাখে, আর মোর এত বড় খান এটিএম কার্ড হারাইছে, এটা ব্যাংক জানে না, এটা কইলে মুই বিশ্বাস করিম? আসল কথা জানলে যে ইমার সব এলে পয়সা কাটা বন্ধ হয়ে যাবে, ওর জন্য এলা আমরা জানিও না জানার ভান করে দিচ্ছে, এলে সব ইমার পয়সা কাটার নস লাগান।
স্যার, মোর বইখান দেখো তো, মুই আপলোড করলুম, একটা টাকাও কেবা নাই। মোর আগেরে ছিল 35-36 হাজার টাকা, আরো ফির লক্ষ্মীর ভান্ডার পাং মুই মাসে মাসে 1200 টাকা। হ্যাঁ, এই ব্যাংকে এতগুলো টাকা একবারে কাটে নিলেন? হ্যাঁ,
টাকা তো তোলা হয়েছে দিদি 5 তারিখ, এই যে তোমার বড় সই 5 তারিখ তোলা হয়েছে, সবীন্দ্র বর্মন গায়ে।
কি এলে আলাই বেলাই কথা কবা দিচ্ছেন? হ্যাঁ, আর মোর বরের কথা কোন, মোর বর 4 তারিখে পালাইছে অন্য বউ একটা নিয়ে, আর মুই তো টাকা তুলে আইসু নাই। আর কোন আরো কবিতা বর্মন আসি টাকা নিয়ে গেছে তুলি? হ্যাঁ, এলে কি নাকা চাকার কওয়া শুরু করছেন এলে তোমার ব্যাংকত?
আরে দিদি, এটা ফর্মত তোমারও সই আছে, তোমার বরেরও সই আছে, এটা আমরা কি জানবো নাকি তোমার কায় বর কায় কি? এটা সই দিয়ে টাকা দেওয়া হয়েছে।
দেখছেন তাহলে মরা শালার মাসান, উনি মোক কেন করে কইল যে আয় তোক সই করা শিখান, মুই বাইরত গেলে টাকাটা তুই তুলির পাবো। তার মানে ওইখানে ব্যাংকের কাগজ ছিল, মোটে সইটা নিয়ে উনি এসে ব্যাংকের টাকাটা তুলি নিয়ে গেছে। মুই তো এলে কিছু জানো না, মোক টাকা লাগবে। আর তোমরাও ফির কেমন, উনি কোন হিসেবে টাকাটা দিছে তোমরা তো জানেন উনি শালা বিশ্ব মাতাল পরার মাইয়ের ধরি টানাটানি করে। হ্যাঁ, মুই এলে জানো না ভাই, মোক টাকা লাগবে। হ্যাঁ, আর দেখান তো তোমার সিসি ক্যামেরার ফুটেজটা, কোন মাইয়ের ধরি নিয়ে এসে টাকাটা তুলি নিয়ে গেছে, মুই তাকেও একদিন দেখো শালা দানুয়া মাসান।
আরে দিদি, এলি আমাকে তোমার লাভ আছে কোন তো? তোমার বড়ালা কার সাথে কি করে না করে ওইলে কি আর আমরা জানি? তোমরা এক কাজ করো, 7 নম্বর কাউন্টারে যাও, ওর নাম ম্যানেজার আছে, ম্যানেজার যা কও, তোমরা তোমার সিসিটিভি ছবিটা দেখায়, বুঝলেন?
আজকেও তোমার ওই 5 নাম্বার আর 7 নাম্বার কাউন্টার আর শেষ হইল না এই অনুসন্ধান। আজকে যদি মুই পয়সা না পাং না, তোমার আজকে ম্যানেজার আজকে ঘেটি যদি আজকে মুই চিপি নাই ধরো, তাই মুইও বাপের বেটি না হন। একজনের কষ্টের টাকা আরেকজনের দেন বিলি তো কইলি আর দাঁত বার করে হাসেন। মুই যদি আজকে টাকা টুকু না পাং না, ব্যাংকের খবর আজকে আমি খারাপ করে দিয়ে দিম। হ্যাঁ।
কিউটা ছাড়ে নিয়ে এসো।
করে থাকি।
3 number counter.
3 নম্বর, ঠিক আছে।
Sir.
A few moments later.
এই যে স্যার। 3 নম্বর।
কি কি হয় ব্যাপারটা, কি হয়?
কি?
হ্যাঁ, তো তোমরা মধ্যে তো কোথায় ঢুকিয়ে দিচ্ছেন?
কি? না, মোর লাইন ছিল তো।
লাইন ছিল মানে? লাইন ছিল মানে কোথায় লাইন ছিল তোমার?
তোমার সামনে তো মুই ছিল, কিউটা ছাড়ে গেলাম না, কিউটা ছাড়ে নিয়েছিলাম, টাকাটা তুলে নিলাম।
হ্যাঁ, তার পিছন থেকে লাইন ঠেলে এসো ওরা।
লাইনটা ঠেলি না আসলে একবার কবে লাইন ঠেলবে?
তোমার একবার ওই নাম ভুল হবে, সেই জন্য যাবেন তোমরা 2 নম্বর কাউন্টারত, 1 নম্বর কাউন্টারত, ওগুলোর জন্য কি আমরা দাঁড়িয়ে থাকবো এতক্ষণ? হ্যাঁ,
আর তোমার তার দিকে গায়ে গেছে, মোরটা তো এলাই হয়েছে। মুই তো
এলা হয়ে যাক আর কি না, তোমরা মাস মতো ঢুকবেন।
তোমার তুমি আগতে ছিলুম না, তোমার পরে ছিলুম?
পরে ছিল মানে এখন
তোমার কি মুই পরে ছিলুম নাকি? তোমার তো আগত ছিলুম। মোর কাজটা কি হয়েছে?
কাজ হয় নাই তো, তার মধ্যে আমাকে দাঁড়িয়ে থাকবো? কাজ হয় নাই তো।
আরে দাদা, মোর কাজটার পরে তোমার কাজটা হবে নাকি?
তোমরা একবারে জিনিসগুলো ঠিক করে আনিবেন না?
আরে একবারে হলো, মোর কাজটা হবে, তারপর তোমার কাজটা। তোমার মোর পরে ছিলেন না?
হ্যাঁ, পরে ছিল।
পিছন পিছন দাঁড়াও চুপচাপ যা।
কিসের জন্য পিছন পকে দাঁড়াবো?
তা করে দাঁড়াবে কে?
ফালতু কথা কন তোমরা।
তা কি করে দাঁড়াবে দা?
তোমার একবার লাইন ছাড়িয়ে দিচ্ছেন না, আর পিছনে যা দাঁড়াবে।
হ্যাঁ, কে পিছনে দাঁড়াবে?
এই দাদা, তোমরা কিছু কর না কেন লাইনত আসি?
কে পিছন কে দাঁড়াবে?
হ্যাঁ, একলাই তো কাজ হচ্ছে না হোক কাজ।
কি মোর কাজটাই তো হয়নি। আরে মোর তো কাজটাই হয়নি। কাজ হচ্ছে না মানে এটা কোন ধরনের কথা? কাজ হচ্ছে না মানে তোমার যে টাকাটা লাগছে তোমার কি করবে? তোমার আপনি দাঁড়াতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দাঁড়াবো, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াবেন তো? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই দাদা, অ্যাকাউন্ট নাম্বারটা ঠিক করো, অ্যাকাউন্ট নাম্বারটা ভুল আছে।
ঠিক আছে, দাম করে স্যার।
কি হলে, কি হলে?
কি হলে মানে?
তোমরা ভিতর করে ঢুকি লাগছেন?
তা কোটে ঢুকবে তা?
হ্যাঁ?
তোমার এলা ভুল হয়েছে না, এলা পাস হয়ে যাও।
মুই তো এখনো লাইনতে আছো না।
আরে দাদা, মুইও তো লাইনতে ছিলুম, তখন তোমাক তোমরা দিলেন না, এলা ফির কন তোমরা লাইনত, তোমারটা ভুল নেই, তোমরা তো নিজে কইলেন নাম ভুল, বানান ভুল, এলা তোমরা ভুল করিয়াছেন, এলা পাস হয়ে যাও, চলো ফটো।
আরে পাঁচ পাকে যা, মুই তো লাইনতে দাঁড়িয়ে আছো না, মুই তো আর লাইন থেকে বিরেক নাই, মুই বিরাইছ লাইন থেকে বিরাইছ।
তা মুই করেছিল, মুই কি মঙ্গল গ্রহে যা ছিল না চন্দ্র যা ছিল?
আর তুই তো লাইন থেকে বেরিয়ে গেছিস না,
আর তাহলে লাইন থেকে বেরিয়ে গেছি মানে ব্যাংকের মানুষ কি সাথে পড়ে যাবে তাহলে। বুঝলো? যা
দাদা ঠিক আছে, তোমরা পিছনে যাও।
দাও স্যার,
এলা তোর মুখ দিয়ে কথা বেরিয়েছে না।
সবারই মুখ দিয়ে কথা বেরিয়ে বেলা অন্যায় করে।
বাবা,
হ্যাঁ কাকি কও।
মুই এখানে আগত গেলুম হয়, মুই এখানে বয়স্ক লোকটা তো।
তোমরা আরো আগত আসিচ্ছেন কাকি, মোর আরো তাল। ঠিক আছে, আইসো, দাঁড়াও।
বাবা, মুই এখানে আগত গেলুম হয়, বয়স্ক মানসি তো।
হ্যাঁ। আরে কাকি, মোর 1 মিনিটে লাগবে, তোমরা পিছনে দাঁড়াও, মোরটা হয়ে যাক তারপরে নেব।
হ্যাঁ, বয়স হয়েছে তো, দাঁড়িয়ে পাং না।
আরে একটা মিনিট পরে নিলে কি হবে, মোর 1 মিনিটে সময় লাগবে, বেশিক্ষণ লাগবে না। তোমরা দাঁড়াও, মোরটা হোক তারপরে তোমরা জানো।
মুইও তো একটা মানসি, তা দেও ওখানে আগ পাশে। জানেন না, এখানে দাঁড়ে রতে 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 আর নিকডুর করে এখানে টান মারি দিচ্ছে, আর হাঁটুর মালাই দুটি এখানে মানে খুলি পড়ে দিচ্ছে। দে ওখানে এখানে আগত বয়স্ক লোক একটা।
আর তখন থেকে তো তোমরা বয়স্ক বয়স্ক করে মোর কানটাই খাইয়া ফেলে দিচ্ছেন। কি এমন বয়স কেন হয়েছে তোমার? কত বয়স তোমার?
45 বছর।
মোর বাপক যা দেখেন 70 বছর বয়স, এলা বাজার ঘাট সব করে, ব্যাংকত আসি ঘন্টায় ঘন্টায় লাইন দিয়ে তারপর টাকা তুলে নিয়ে যায়। তোমার মতো এমন আতলায় না।
দিবেন না ঠিক আছে, মুই কি কইছুং একবার তোমার বাপ কি করে না করে, তোমার মাও কি করে না, মুই কি কইছুং যে এলে কথা কও একবারে? পাশের চেহারাটা দেখো, উনি কম করে মোক ছাড়ি দিল, তোমরা দিবেন না সেইটা কথা কও।
ও এলা উনাই দিছে সেই জন্য উনাই ভালো, মুই দেখ নাই ওর জন্য এলা মুই খারাপ। যাও পিছনে দাঁড়াও।
এলাকার যুগে ছাওয়া ছোট বাপ মাক শালা বড় ছোট সম্মানে দিবে জানে না, তো কি কবে আর।
রে আর কতক্ষণ লাগবে?
এই তো বই দিলুম, হয়ে যাবে না।
ও তাড়াতাড়ি কর, লেট হলো তো দি।
কি টাকা তুলবেন নাকি তোমরা?
না স্যার, ওই যে বন্ধু তুলবে তো ওর জন্য।
তোমরা তুলবেন?
না স্যার।
জমা দিবেন?
না না, ওই যে বন্ধু নিবে তো ওর জন্য।
তাহলে এটা কেন আছেন? তা বন্ধু নিবে, তোমরা এটা কি বলেছেন? তোমরা যেটা বসে যাও, যাও। বন্ধু পিছনে পিছনে থাকা লাগে নাকি? বন্ধু টিকার করে থাকা লাগে? ব্যাংক এসে দুজন মিলে ভিড় করে লাগছে না?
হ্যালো, আরে লাইনত আছো, লাইনত। হ্যাঁ হয়ে গেছে।
কি ব্যাপার, ব্যাংক ফোন তুলেছেন কেন? হ্যাঁ, ফোন আসছিল না, ফোন আসলে বন্ধ করে দেখবেন লেখা আছে বড় বড় করি যে ব্যাংকে ফোন ধরা নিষেধ, ফোনটা করে কেন ধরে যাচ্ছেন?
স্যার ফোন আসছিল একটা।
তোমার একেবারে এত ইম্পর্টেন্ট ফোন যে ব্যাংকের ভিতরে ফোনটা ধরা লাগে না, মানে যত তোমার তাল সব আসি ব্যাংকের ভিতর। ব্যাংকে যদি তোমার সবার আগত লাগবে, ব্যাংকে যদি তোমার লাইনত দাঁড়াতে পাবেন না, সব সমস্যা ব্যাংকত তোমার আসিয়া। কি দিদি তোমার এটা কি?
মুই আজ টাকা তুলুম, এই ওইটা লাইন।
তাই এটা তোমার লাইন কোথায়? তাহলে লাইনে যাও।
আর উমরে ফোন করে দিচ্ছে দেখে মুই আসলাম।
মানসির দোষ দেন না তো, মানসির দোষ দেন না। তোমার লাইন তোমার থাকো না, তোমার আরেকজন লাইন টপকে যা দাঁড়াচ্ছেন কেন?
উমরে তো ফোন করে দিচ্ছে দেখি
আরে দাদা, আবার তোমার কথা, তোমরা আমার পিছনে না, পিছনে দাঁড়া থাকো, তোমার টপকে গেছেন কেন? মানে দুনিয়ার গ্যাদারিং করেন নাকি?
বাবু 5000 টাকা জমা।
হয়ে গেল। বাবু, 1 লক্ষ টাকা তুলি।
সই দুইটা মিলে গেছে, সইটা একটু ঠিক করে দাও। কাকা, তোমার তো কেওয়াইসি করা নাই, আধার কার্ড প্যান কার্ড লিঙ্ক করা নেই, 1 লাখ টাকা তুলে পাবেন না একবারে, বুঝলেন? তোমরা যে এটা কিউটা সারিয়ে নিয়ে এসো, ম্যানেজারের ঘরে যাও, হ্যাঁ, 6 নম্বর ঘর।
হ্যাঁ বাবু, তোমরা যে এটা কি করেন ওইলে তো মুই কোনো বালে বুঝলুম না। আর এতদিন তো মুই পয়সা জমা দিয়ে যাচ্ছ, তখন তো তোমরা কোনো ঝামেলা করেন নাই। আজি মুই পয়সা তুলি যাচ্ছ, আজি তোমার বলে প্যান কার্ড নাগে, আধার কার্ড নাগে, ফির বলে আরো ভোটার কার্ড নাগে, এদি বলে ফির মোর মুখ না মেলে, এদি বলে তোমার সই না মেলে, কি এলে দুনিয়া ঝামেলা শুরু করছেন তোমরা? মোর পয়সা মোক দাও।
কোনো ঝামেলা নাই কাকা, তোমরা খালি আধার কার্ড আর প্যান কার্ডটা কেওয়াইসিটা করে দাও, ব্যাস তাইলে হয়ে যাবে। যাও 5 নম্বর কাউন্টার যাও।
ঠিক আছে, যাবার লাগছে।
A few moments later.
হ্যাঁ না বাবু, হ্যাঁ এখান ফিরাও কি বোর্ড নাগে দিলেন আখপাকে?
লিঙ্ক নাই কাকা, এলা কোনো লেনদেন হবে না, বুঝলেন? টাকা জমা হবে না, তোলা হবে না, কম্পিউটারত কোনো লাইন নাই। যাও পরে এসেন, আর নাহলে 1 ঘন্টা বসো।
পয়সা তুলির বেলা তোমার দুনিয়ার চ্যাটের জ্বালা। এতক্ষণ বলে তোমার আধার কার্ডের ইয়ে লাগে, প্যান কার্ডের ইয়ে লাগে, ওইলে করিয়ে আসলুম, তেলা তোমার বলে লিঙ্ক নাই লাং নাই, দুনিয়ার লিঙ্ক লাং শুরু করছেন না? মোক ফটাফট পয়সা দাও, মোর বাড়ির লোক বসে আছে পয়সার জন্যে।
আরে কাকা, লিঙ্ক নাই তো, বলে ব্যাংকের সিস্টেমে কাজ করে না, টাকাটা তোমাকে কেমন করে দিব? টাকাটা হবেই না তো প্রসেসিং।
কিসের তোমরা ওইলে সিং সাং শুরু করছেন? ওই যে পয়সাটা দেখাই দেওয়া হচ্ছে, পয়সাটা মোক দাও। গেইতে গেলে বলে আমার লিঙ্ক নাই হয়ে গেল। ওই যে লাইটটা জ্বলি ধরছে, কারেন্ট না থাকলে তো লাইটটাও জ্বললে না হয়। ইমার বলে কম্পিউটার না চলে। মুই বুড়ো মানসি দেখি কি মোক হুলুকুটু ভাবছেন তোমরা? ভালো ভালো দেন তা দাও, নাহলে একটা কম্পিউটার টম্পিউটার ভুগি ফেলাম বল, কয়া দিলুম।
আরে কাকা, অল্প ওয়েট করো, লিঙ্কটা আসলে তোমার পয়সাটা মুই তুলে দিবে, অল্প বইসো।
কি মুই এলা বসে থাকিম? মোক কি তোমরা ওই লোক পাইছেন? তোমার বালের লিঙ্ক নাই লাং নাই, তোমার লিঙ্গের গুষ্টি মানং নিয়ে যায়। মোক কি ওই লোক পাইছেন নাকি? মোর পয়সার টাকশাল আছে বাড়িত, তোমার পয়সার জন্য মুই তোমার থাকিম।